সঠিক সময়ে সঠিক ওয়েদার আপডেট নিয়ে এসডিজিকে পাওয়ার আপনাদের সামনে আরও একবার উপস্থিত। এই মুহূর্তে গয়ার কাছে কিন্তু আমরা একটা নিম্নচাপ লক্ষ্য করতে পারছি এবং এই নিম্নচাপের জেরে কিন্তু কিছু জলীয় বাষ্প আমাদের বঙ্গে আমরা লক্ষ্য করতে পারছি এবং এই জলীয় বাষ্পের আধিক্যের কারণে কিন্তু আমরা বঙ্গে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো। গত আপডেটেই কিন্তু আমি এই বিষয়ে বলেছিলাম যে সতেরো তারিখেই আমরা কিছু জলীয় বাষ্পের আধিক্য দেখতে পারবো বঙ্গের আশেপাশে, বিশেষ করে দক্ষিণবঙ্গে কিন্তু এই জলীয় বাষ্পের আধিক্যটা বেশি থাকার কারণে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতটা বেশি ঘটবে এবং উত্তরবঙ্গেরও কিছু এলাকায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ সতেরোই জানুয়ারি দু হাজার তেইশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই কিন্তু সমস্ত জলীয় বাষ্পপূর্ণ আবহাওয়া বঙ্গে প্রবেশ করছে। এবার আমরা একটু বৃষ্টিপাতের মোডটা দেখে নেব। এই মুহূর্তে আজ সতেরোই জানুয়ারি সকালের দিকে যে চিত্রটা আমরা দেখতে পাচ্ছি, ঝাড়খণ্ডের কিছু কিছু এলাকায় কিন্তু খুবই হালকা ধরনের বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। যেমন এদিকে কামাখ্যানগর, ভুবনেশ্বর, সম্বলপুর, রাউরকেল্লা, রাঁচি, অম্বিকাপুর, এই যে সমস্ত স্থানগুলি রয়েছে এখানে কিন্তু কিছু বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। আমরা যদি আপডেটটা একটু দেখে নিই, আজ দুপুর দুটো নাগাদ কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের যে জেলাগুলি রয়েছে সেই জেলাগুলির কাছাকাছি কিন্তু এই যে জলীয় বাষ্পপূর্ণ আবহাওয়াটা প্রায় চলে এসছে এবং কিছু কিছু প্রভাব কিন্তু আমরা বাঁকুড়া, পুরুলিয়া এবং বীরভূমের দিকে দেখতেও পাবো। এবং এই যে নিম্নচাপ, নিম্নচাপের কিন্তু কেন্দ্রটিও আস্তে আস্তে সরে আসছে আমাদের দক্ষিণবঙ্গের দিকে, বিশেষ করে বীরভূম জেলার দিকে কিন্তু নিম্নচাপের কেন্দ্রটি সরে আসছে। এই যে নিম্নচাপের কেন্দ্রটি কিন্তু এখানে মিলিয়ে গেছে, তবে এই যে জলীয় বাষ্পপূর্ণ যে আবহাওয়া রয়েছে তার প্রভাব কিন্তু পড়তে শুরু করে দেবে আজ বিকালের পর থেকেই। আমরা যদি আরেকটু আপডেটটা দেখি, এই সন্ধ্যে সাতটা নাগাদ যে আমরা চিত্রটা দেখতে পাচ্ছি, দক্ষিণবঙ্গের খড়গপুর, বালিয়াচক, এদিকে গোয়ালতোড়, চন্দ্রকোনা, খাতড়া, চাকুলিয়া, ঝাড়গ্রাম, এই যে সমস্ত স্থানগুলি রয়েছে এখানে কিন্তু প্রভাব ফেলতে শুরু করে দিয়েছে। হালকা ধরনের বৃষ্টিপাত আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি, বিশেষ করে এটি কিন্তু বাঁকুড়া এবং পুরুলিয়া জেলার জন্য। কিছুটা প্রভাব কিন্তু বীরভূমেও আমরা দেখতে পাবো আজকেই, আজ সতেরোই জানুয়ারিতেই। তবে আগামীকাল কিন্তু প্রায় সমস্ত দক্ষিণবঙ্গেই এর প্রভাব কিন্তু আমরা দেখতে পাবো। রাতের দিকে চিত্রটা আমরা যদি দেখি একবার, তাহলে কিন্তু দেখতে পাচ্ছি যে প্রায় সমস্ত দক্ষিণবঙ্গেই কিন্তু খুবই হালকা ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজকেই, আজ সতেরোই জানুয়ারি রাতের দিকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি কলকাতা সহ চন্দননগর, কোলাঘাট, আরামবাগ, খড়গপুর, এদিকে হলদিয়া, বালিয়াচক, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, মজিলপুর, এদিকে বিষ্ণুপুর, কোতুলপুর, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খাতড়া, বাঁকুড়া, এদিকে বর্ধমানের কিছু অংশ, গুসকরা, কাটোয়া, বোলপুর, দুর্গাপুর, সিউড়ি, আসানসোল। এই যে আমি আগেই বললাম যে বাঁকুড়া, বীরভূম, এদিকে পুরুলিয়া এবং আমরা কিন্তু হাওড়া, কলকাতাতেও এর প্রভাবটা দেখতে পাচ্ছি। এদিকে হুগলির কিছু অংশেও কিন্তু হালকা বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামেও কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে এদিকে তমলুক, কোলাঘাটের দিকে কিন্তু একটু বৃষ্টিপাতের পরিমাণটা বেশি থাকবে। এদিকে চন্দ্রকোনাতেও কিন্তু একটু বৃষ্টিপাতের পরিমাণটা আমরা বেশি লক্ষ্য করতে পারছি। এটি কিন্তু আজ সতেরোই জানুয়ারি রাত দশটার চিত্র আমরা দেখতে পাচ্ছি। পরবর্তীতে আমরা যদি আগামীকাল আঠেরোই জানুয়ারি রাত একটা, বৃহস্পতিবার আঠেরোই জানুয়ারি রাত একটায় যে চিত্রটা আমরা দেখতে পাচ্ছি যে হালকা থেকে মাঝারি ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। সমস্ত দক্ষিণবঙ্গ এবং এদিকে বাংলাদেশেরও কিছু অংশে কিন্তু এই বৃষ্টিপাত ছড়িয়ে পড়েছে। আমরা যদি আরও একবার এলাকাগুলি উল্লেখ করি, খড়গপুর, বালিয়াচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, চন্দ্রকোনা, আরামবাগ, গোয়ালতোড়, এদিকে খড়দা, হাবড়া, চন্দননগর, বনগাঁ, কাঁচরাপাড়া, চাকদহ, এদিকে রানাঘাট, শান্তিপুর, বগুলা, প্রায় সমস্ত দক্ষিণবঙ্গ অর্থাৎ জেলাগুলি যদি আমি উল্লেখ করি, দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়ার কিছু অংশে এবং এদিকে বর্ধমানের কিছু অংশে, এদিকে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া এবং বাঁকুড়া, পুরুলিয়ার কিছু অংশে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও লক্ষ্য করতে পারবো আগামীকাল রাত একটা, আগামীকাল আঠেরোই জানুয়ারি রাত একটা। আমরা কিন্তু এই যে চিত্রটি দেখতে পাচ্ছি এটি আঠেরোই জানুয়ারি রাত একটার চিত্র। রাত একটায় যে চিত্রটা দেখেছিলাম সেখানে কিন্তু বাংলাদেশেরও কিছু এলাকা কিন্তু ছিল, যেমন রাত একটায় সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মোংলা, বাগেরহাট, খুলনা, অভয়নগর, যশোর, বাংলাদেশের এই এলাকাগুলিতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খুব ভারী বৃষ্টিপাত না হলেও মাঝারি বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। এবার যদি আমরা ভোর পাঁচটার চিত্র দেখি তাহলে কিন্তু বাংলাদেশের বাগেরহাট, মোংলা, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, খুলনা, অভয়নগর, যশোর, এদিকে গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, কাওয়াখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, বরিশাল, এদিকে বাহারুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, ভোলা, মাদারীপুর, এদিকে শ্যামনগর পর্যন্ত এই যে প্রায় সমস্ত দক্ষিণ বাংলাদেশেই কিন্তু এই বৃষ্টিটা ছেয়ে যাবে। আগামীকাল আঠেরোই জানুয়ারি ভোর পাঁচটায় কিন্তু আমরা সমস্ত দক্ষিণ বাংলাদেশে আমরা বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারছি এবং সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, জিয়ানগর, শ্রীকান্তপুর, মোংলা এই যে এলাকাগুলি রয়েছে এখানে কিন্তু সবচেয়ে বেশি বৃষ্টিপাত আমরা দেখতে পাবো। পশ্চিমবঙ্গের বালিয়াচক, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, জয়নগর, মজিলপুর, বারুইপুর, কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, এই যে স্থানগুলি রয়েছে এবং এদিকে কেশপুর, মেদিনীপুর, পাঁশকুড়া, বেলি, পিংলা, খড়গপুর, এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া, এই যে স্থানগুলি রয়েছে এই সমস্ত স্থানগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল আঠেরোই জানুয়ারি ভোরের দিকে কিন্তু আমরা আবারও আরেকবার উল্লেখ করছি, দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হলদিয়া, জয়নগর, মজিলপুর, বারুইপুর, বালিয়াচক, খড়গপুর এবং এদিকে কেশপুর, মেদিনীপুর, পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান, আমতা, ঘাটাল, এই যে ছোট ছোট কিছু কিছু এলাকা রয়েছে, এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল ভোরের দিকে। এবং এদিকে চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকেও কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারবো। এটি কিন্তু আগামীকাল আঠেরোই জানুয়ারি ভোরের দিকের চিত্র আমরা দেখতে পাচ্ছি। এবং কিছু বৃষ্টিপাত আমরা উত্তরবঙ্গের মালদা জেলা এবং এদিকে কিন্তু উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরের কিছু অংশে আমরা বৃষ্টিপাতটা দেখতে পাবো। এবং এদিকে মুর্শিদাবাদের জঙ্গিপুর, লালগোলা, মুরারাই এই সমস্ত স্থানে কিন্তু খুবই হালকা ধরনের একটা বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারবো। আমরা সকাল নটার চিত্রটা একবার লক্ষ্য করি। সকাল নটায় কিন্তু আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও লক্ষ্য করতে পারছি হলদিয়া, জয়নগর, মজিলপুর, কুলপি, ডায়মন্ড হারবার, এই যে এলাকাগুলি রয়েছে, আরেকবার বলছি হলদিয়া, কুলপি, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, এদিকে মহিষাদল, এদিকে কেয়াতলা, রায়দিঘি, কাকদ্বীপ, খাজুরি, ঝড়খালি, এই যে সমস্ত স্থানগুলিতে এখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে আগামীকাল সকাল নটার দিকে। আমরা সকাল নটার চিত্র দেখতে পাচ্ছি। পশ্চিমবঙ্গের কিছু এলাকায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে এখানে অতি ভারী, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং প্রায় সমস্ত দক্ষিণ বাংলাদেশেই কিন্তু আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এটি সকাল নটার চিত্র। এবং সকাল নটায় বাংলাদেশের স্থানগুলি যদি উল্লেখ করি, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, শ্রীকান্তপুর, মোংলা, শ্যামনগর, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, চরফ্যাশন, লালমোহন, বারুদ্দিন, বরিশাল, ভোলা, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, এই যে সমস্ত স্থানগুলি রয়েছে এই সমস্ত স্থানে কিন্তু হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে আগামীকাল বৃহস্পতিবার সকাল নটার চিত্র এটি। পরবর্তীতে যদি আমরা দেখি দুপুর একটা, দুপুর একটায় কিন্তু আমরা এই সমস্ত স্থানগুলি যেগুলি আমি উল্লেখ করলাম পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এবং এদিকে বাংলাদেশের ক্ষেত্রে, এই সমস্ত স্থানেই কিন্তু খুবই হালকা ধরনের বৃষ্টিপাত এবং আকাশ কিন্তু মেঘলা আমরা লক্ষ্য করতে পারবো। এটি কিন্তু বৃহস্পতিবার দুপুর একটার চিত্র। এবং এই বৃহস্পতিবার দুপুর একটা একটু বৃষ্টিপাত বৃদ্ধি পাবে বাংলাদেশের কিছু এবং পশ্চিমবঙ্গের কিছু উপকূলবর্তী এলাকায়, এবং সেগুলি হলো পাথরঘাটা, কলাপাড়া, এদিকে হলদিবাড়ি, নামখানা, এই যে সমস্ত স্থানগুলি রয়েছে এই সমস্ত স্থানে কিন্তু একটু বৃষ্টিপাতটা বাড়বে দুপুর একটা নাগাদ আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ এখানে কিন্তু হালকা বৃষ্টিপাতই চলবে বেশিরভাগ সময় এবং এই বৃহস্পতিবার দুপুর একটা নাগাদ কিন্তু এখানে কিছু মাঝারি বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারবো। কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে যদি আমরা দেখি বিকেল চারটে, বিকেল চারটে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় দুই বঙ্গ থেকেই বৃষ্টিপাতটা সরে এসছে এবং বিকেল চারটের দিকে আমরা উড়িষ্যার বালেশ্বরের দিকে কিছুটা আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি এবং পশ্চিমবঙ্গের দীঘা কন্টাইয়ের দিকে কিন্তু কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। পরবর্তীতে রাত আটটায় দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের আরামবাগ, চন্দননগর, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, বাঁকুড়া, বর্ধমান, এদিকে চাকুলিয়া, এই সমস্ত স্থানে কিন্তু কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খুব ভারী বৃষ্টিপাত নয়, হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং রাত এগারোটার দিকে আমরা দেখতে পাচ্ছি চন্দননগর এবং কলকাতার দিকে, চন্দননগর, খড়দা, কলকাতা এই সমস্ত স্থানে কিছুটা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে শুক্রবার একটা, শুক্রবার দুটো, শুক্রবার সকাল আটটা, অর্থাৎ দেখতে পাচ্ছি আমরা যে বৃষ্টিপাতের কিন্তু আর সম্ভাবনা নেই শুক্রবারে। আমরা বৃহস্পতিবার সারাদিনই কিন্তু দক্ষিণ বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত চলবে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু সেরকম কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে নেই। যদিও শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, বাংলাদেশের রংপুরের দিকে খুবই হালকা ধরনের বৃষ্টিপাত হতে পারে, তবে সেরকম কিন্তু সম্ভাবনা নেই। খুবই হালকা ধরনের বৃষ্টিপাত হলেও হতে পারে। এবং বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখলাম যে দক্ষিণ বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ অংশে, পশ্চিমবঙ্গেরও কিন্তু একেবারে মুর্শিদাবাদ এবং নদিয়ার উত্তর অংশে সেরকম কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি আমরা মেঘমুটটা একবার দেখে নিই, শুক্রবার উনিশে জানুয়ারি কিন্তু পশ্চিমবঙ্গের একেবারে দক্ষিণবঙ্গের জেলাগুলি থেকে উত্তরে প্রায় মালদা, উত্তর দিনাজপুর জেলা পর্যন্ত কিন্তু মেঘলা আকাশ আমরা দেখতে পাবো। এবং বাংলাদেশের রাজশাহী, ময়মনসিংহ, এদিকে মেহেরপুর, খুলনা, বরিশাল, ঢাকার কিছু অংশ, সিলেটের কিছু অংশ, এই সমস্ত এই সমস্ত এলাকাগুলিও কিন্তু মেঘলা থাকবে। এটি শুক্রবার উনিশে জানুয়ারি। বাংলাদেশের পশ্চিমবঙ্গের লাগোয়া যে স্থানগুলি রয়েছে সেই সমস্ত স্থানে কিন্তু মূলত মেঘলা আকাশ আমরা দেখতে পাবো। এটি হচ্ছে শুক্রবার উনিশে জানুয়ারি সকালের দিকে এবং এই মেঘলা আকাশ কিন্তু আস্তে আস্তে কাটতে থাকবে যত বেলা গড়াবে। আমরা প্রায় দুপুর দুটো পর্যন্ত কিন্তু আমরা দেখব যে মেঘলা আকাশ এই দুই বঙ্গেরই দক্ষিণ অংশে, বিশেষ করে বাংলাদেশের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ লাগোয়া যে স্থানগুলি রয়েছে সেগুলি এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে প্রায় সমস্ত দক্ষিণবঙ্গ এবং উত্তরে কিন্তু প্রায় মালদা জেলা পর্যন্ত এই মেঘলা আকাশটা আমরা দেখতে পাবো শুক্রবার উনিশে জানুয়ারি দুপুর দুটো পর্যন্ত। দুপুর দুটোর পর থেকে কিন্তু এই মেঘলা আকাশ আমরা সম্পূর্ণভাবে কেটে যেতে দেখব। এই মেঘলা আকাশ কিন্তু এই যে সন্ধ্যা সাতটার দিকে আমরা দেখতে পাচ্ছি যে একেবারে সম্পূর্ণ পরিষ্কার আকাশ কিন্তু দুই বঙ্গের জন্যই। তো এই ছিল এখনকার মতো আপডেট। যদি ইনফরমেশনটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।